পরে আমি বিয়ে।
চাচি, আল্লাহ তেল দাও সেই বোতলে।
তোরা এত ছোট লোককে, এত গরিব কে, তোর বাপে কি কামাই রোজগার করে না? তেল কেনার মতো সামর্থ্য কি তোর বাপের নাই? দুদিন পর পর মানুষের কাছ থেকে জিনিস চাস, হ্যাঁ? তোর বাপের যায় কগা, জানি ভিক্ষা কইরা খায়।
চাচির কাছ থেকে তেল নেওয়ার জন্য তোর মাই আমাকে পাঠাইছে।
চাচি, এই যে নাও লবণ, নাও, নাও, নাও।
আই যা, তুই আমার লবণ নিতাছস কে? লবণ দিয়ে আমি কি করবো?
কি করবা মানে আবার কি? তোমার তো অভ্যাসই আছে কাটা ঘায়ে নুনের ছিটা দেওয়ার। তে যারা অশান্তিতে আছে, এগরে নিয়ে নুনের ছিটা দাও গা। ও মা, কিছু মানুষ আছে টাকা পয়সার জন্য মারামারি করে, আবার কিছু মানুষ আছে যারা ধন দৌলতের জন্য মারামারি করে, আবার কিছু জামাই বউ আছে হুদাই মারামারি করে, যেমন তুমি আর আব্বা। মারামারি করে তোমাকে লাভটা হয় কি? তোমরা তো নিজেরা নিজেরাই।
বান্দির বাচ্চা, জ্ঞান দিবার এসে জান মানে। আয় পায়েল। তোর শরীরে মাংস কো, এত চিকন হয়ে গেলি কে?
চাচি, মেলা গরম পড়ছে তো, শরীরের মাংস যদি পইচা যায় গা, এই জন্য ফ্রিজে রেখে দিছি।
এই যে মহারানী আইছে, কই গেছিলেন? আপনি কই গেছিলেন ঘুরতে?
আমি কই গেছিলাম সেই কৈফিয়ত কি এখন আপনার কাছে আমার দিতে হইব? আমার যেখানে মন চাইছে আমি সেইখানে গেছি।
অবশ্যই আমারে দেওয়া লাগবো। আমার পোলারটা খাও, আমার পোলারটা পিন্দো, আমারে কৈফিয়ত দিবা না কারে কৈফিয়ত দিবা?
কারণ আমার ওজন আগেও আছিল 62 কেজি, এখনো 62 কেজি। তাহলে আপনার পোলারটা আমি খাইলাম পড়লাম কই? আম্মা কন তো, এই পৃথিবীতে সব থেকে কঠিন তিনটা কাজ কি?
বৌমা, আমার তো জানা নাই, তোমার জানা থাকলে তুমি কও।
প্রথমটা হইলো হাতিরে কোলে বসানো, আর 2 নাম্বার হইলো পিঁপড়ার ঠোঁটে লিপস্টিক লাগানো, 3 নাম্বার হইলো পোলার বউ হইয়া শাশুড়ির কোনো কিছু বোঝানোর চেষ্টা করা।
কে রে পায়েল, কই গেছিলি?
মা, ডাক্তারের কাছে গেছিলাম পরীক্ষা করাইতে।
তো পরীক্ষার মধ্যে কি ধরা পড়লো?
কি আর ধরা পড়বো, এক্সরে করাইছিলাম, এক্সরেতে টিবি আসছে।
টিবি পাইলি, একটা ফ্রিজও পাইলি নে।
আরে আমি ওই টিবির কথা কই না, টিবি রোগ ধরা পড়ছে, টিবি রোগ।
ও আফা। মার কাছ থেকে স্কুটির চাবিটা চায় দাস না, আমি পার্টিতে যামু।
তুই কি এখনো ছোট রইছস? তুই আমার কাছে এসে এমনি করে চাইতেছস কে? সরাসরি মার কাছে যাইয়া চাগা যে, "মা, স্কুটির চাবিটা দাও, আমি পার্টি খাবার যামু।"
আচ্ছা, ঠিক আছে।
কেমনে কবি কত?
মা, পার্টির চাবিটা দাও, আমি স্কুটি খাবার যামু।
এই স্কুটি কি খাওয়া যায়? সোজা ভাবে ক, উল্টা হইছে তোর কওয়া।
মা, স্কুটির চাবিটা দাও, আমি পার্টি খাবার যামু।
এই তো এমনি করে কবি, চল আমার সাথে।
ও মা, স্কুটির চাবিটা দাও, আমি পার্টি খাইতে যাম।
কি কইলি?
বিয়াদব, কথা কওয়া বুঝো না।
চাচি, দয়া করে কারেন্ট বিলটা দেন।
এই যে নাও।
আচ্ছা ভালোভাবে দবা এরকম লাগাইছেন কে?
কে তোমরা যে পুরো একটা মাস কারে জলাও নিব জলাও নিব, তখন কি বাঠে?
ও মা, সকাল থেকে না আমার ডান চোখটা কেমন জানি লাফাইতাছে।
বেশি লাফাইতাছে না কম?
হ মা, সকাল থেকে খুব বেশি লাফাইতাছে গো।
তাহলে মনে হয় বালা খবর পাবি।
ওই আফা, তোর বয়ফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে। ওই আফা, আমাকে 500 টাকা দাস না, আমার বয়ফ্রেন্ডের হাতে দেখা করবার জানো।
তোর তো সাহস কম না রে, তুই বড় বোনের কাছে টাকা চাইতেছিস বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাবি বলে।
ভাবিজি, তোর বয়ফ্রেন্ডের লগে না তোর বয়ফ্রেন্ডের বড় ভাই আইতাছে।
ওর বড় ভাই আসতেছে, প্রেম করাই দিবনি তার।
আই আসতেছে তাই কি হইছে? হ্যাঁ, তুই জানোস আমার বয়ফ্রেন্ড আছে, তারপর আমার এই কথা কইতাছস?
ওর বড় ভাই না সরকারি চাকরি করে, মেলা টিয়ার মালিক।
এই কথা তুই আমার আগে কবি না, আমি দিতাছি টাকা, চল।
ওই পায়েল, কি হয়েছে তোর?
কি?
কাঁদতেছিস কে?
কানবো না কি করবো ক, 20টা বছর হয়ে গেল আমি কোনো বাচ্চা কাচ্চার মুখ দেখতাছি না।
আল্লাহ, তোর বাচ্চা কাচ্চা হয় না?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা হইব কেমনে, আমার তো বিয়াই হয় নাই।